Hello guys, good morning, welcome back to my new another fresh new blog. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস আজকে ব্লগটা শুরু করছি বাড়ি থেকে। তো আজকেও যাবো কাজের জন্য বর্ধমান। তো আমি রেডি হয়ে গেছি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেছি। আজকে ভাত খাইনি, আজকে আমি মুড়ি খাই খেয়েছি। তো এবার যাবো আমি আমার গাড়ি নিয়ে বনকাবাসি, তারপর ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেনে করে তারপরে যাবো তোমার বর্ধমান। তো আজকে ওয়েদারটা দেখো কীরকম হয়ে আছে, মেঘলা মেঘলা আবহাওয়া হয়েছে, মেঘ ভাসছে দেখতে পাচ্ছ, এটা সব মেঘ ভাসছে, এদিকটা দেখো কীরকম। তো চলো বেরিয়ে যাই, টাইম হয়ে গেছে, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চলো গাড়িটা বের করি। তো গাইস গাড়ি বের করে ফেলেছি, দেখতে পাচ্ছ গাড়ি বের করে ফেলেছি, গাড়িতে জলও দিয়ে দিয়েছে। তো এবার যাবো গাড়ি নিয়ে বেরিয়ে। কালকে সাইকেল নিয়ে গেছিলাম, কারণ কালকে বাবারা বর্ধমানে গেছিলো দাদাকে নিয়ে, দাদা ওখানটাতে বসে আছে দেখতে পাচ্ছ, হাত কেটে গেছে, তো হাতে সেলাই খুলতে নিয়ে গেছিলো, তো সেজন্য কালকে গাড়ি নিয়ে যাইনি, কালকে বাপ্পার সঙ্গে চলে গেছিলাম। তো আজকে গাড়িটা আছে, তো আজকে আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তো চলো যাই বনকাশি গিয়ে দেখা হচ্ছে এখন। সো ফাইনালি গাইস চলে এসেছি বনকাশি। তো দেখতে পাচ্ছ বনগাঁও স্টেশন, তো চলে এসেছি। এবার ট্রেনের জন্য ওয়েট করি। তো এখন ওই গাছতলাটায় বসবো একটু, তারপরে ট্রেন আসবে, ট্রেনে উঠবো। তো চলো যাওয়া যাক, ট্রেন আসুক তারপর ট্রেনে উঠি।
A few moments later.
ট্রেনে উঠে পড়েছি অনেকক্ষণ, তো তারপরে ভিডিওটা কন্টিনিউ করিনি, এখন ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন ট্রেন দাঁড়িয়ে আছে করজনা গ্রামে, তো ট্রেন আসার জন্য এখানে ক্রসিং হবে, তো সেই জন্য তো উঠে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি। এখন ভিড় দেখো কীরকম, সেজন্য আর ভিডিওটা হয়নি কন্টিনিউ, তো আবার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো ট্রেনটা আসুক, তো তারপরে চলো বর্ধমান যাই, তারপর দেখা হচ্ছে। গাইস নেমে পড়েছি বর্ধমান স্টেশনে, এই জাস্ট নামলাম। তো এবার যাবো সাইকেল নিয়ে কাজের জায়গাতে। তো চলো আজ স্টেশনে দেখো সেরকম কোনো কিছু ভিড় নেই, লোকজনের চাপও নেই। তো চলো সাইকেলটা নিই, তারপরে দেখা হচ্ছে। আজকে মেঘটা দেখো কীরকম, খুবই সুন্দর মেঘটা। চলো গাইস সাইকেলটা নিই, তারপর দেখা হচ্ছে। ফাইনালি গাইস সাইকেল নিয়ে নিয়েছি, তো এবার যাবো সাইকেল চালিয়ে কাজের জায়গাতে। তো এই যে সাইকেল নিলাম, তো রাস্তাঘাটে ভিড় দেখো সেরকম ভিড়টা নেই, টুকটাক ভিড় আছে, কালকের মতো ভিড়টা নেই, কালকে যা ভিড় ছিল তার থেকে কম আছে। তো চলো যাই কাজের জায়গাতে, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
Two thousand years later.
Finally guys বেরিয়ে পড়েছি, এই জাস্ট বেরোলাম। তো ঢুকার ভিডিওটা কন্টিনিউ করতে পারি, তখন প্রচুর বৃষ্টি পড়ছিল সেই জন্য। তো এই জাস্ট বেরোলাম, তো যাবো এবার স্টেশন, স্টেশন থেকে সাইকেল রাখবো, তারপর বাড়ি যাবো। তো চলো যাওয়া যাক স্টেশন, তোমার ভিডিওটা দেখতে থাকো। গাইস চলে এসেছি স্টেশন, দেখতে পাচ্ছ স্টেশন চলে এসেছি। এখন বাজে পাঁচটা আঠেরো নাগাদ, তবে তাড়াতাড়ি চলে এসেছি। তখন কী করবো, এখন হালিমের দোকানে যাবো, ওখানে গিয়ে একটু চা খাবো, তারপর ট্রেন আসবে, ট্রেনের জন্য ওয়েট করবো। তো চলো ওভারব্রিজে উঠি, রেলওয়ে স্টেশনে ওভারব্রিজে, তারপরে গিয়ে দেখা হচ্ছে। গাইস আজ ভিড়টা দেখো ওভারব্রিজের স্টেশনে কীরকম ভিড় আছে, প্রচণ্ডভাবে ভিড় আছে। ওভারব্রিজে উপরে উঠে পড়েছি, তো দেখো ভিউটা দেখো একদম আজকেকার ভিউ সত্যি গাইস অসাধারণ।
তো এবার যাবো হালিমের দোকানে। তো চা খাবো, এখন টাইম আছে। আর কাটোয়া লোকাল ঢোকেনি এখনো পর্যন্ত। কাটোয়া থেকে যে ট্রেনটা এসছে সেই ট্রেনটা এখনো পর্যন্ত ঢোকেনি। তো ওটা ঢুকবে আর তারপরে ছেড়ে যাবে। তো তারপরে ওটা আমাদের কাটোয়া লোকাল ঢুকবে। তো হালিমের দোকানে যাই, ওখানে গিয়ে চা খাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি গেছে আমি চলে এসেছি হালিমের দোকানে। তো হালিম এখানে চা বানাচ্ছে, দেখো হালিমের দিকে চা বানাচ্ছে। তো সত্যি গাইস প্রচণ্ড গরম হচ্ছে, বর্ধমানে এত বৃষ্টি হলো তাও কোনো কাজ নাই।
उसको जवाब दो,
যা সকালে গরম ছিল তার থেকে আরও বেশি গরম করছে।
जैसा सवाल करोगे उत्तर ऐसा मिलेगा।
তো চলো গাইস বসি, একটু চা ফা খাই, তারপরে আবার বেরিয়ে যাওয়ার সময় দেখা হচ্ছে।
हम भीख मांगा।
চা খাওয়া হয়ে গেছে, তো এবার যাবো প্ল্যাটফর্মের দিকে। তো দেখো প্ল্যাটফর্মে ট্রেন বেরিয়ে চলে গেছে, তো এবার আমরা যাবো। তো কাটোয়া লোকাল ট্রেনটা ঢুকবে, তো সেজন্য যাবো। তো চলো প্ল্যাটফর্মে যাই, তারপরে দেখি। চলে এসেছি গাইস আট নম্বরে, দেখো আট নম্বরে চলে এসেছি। তখন ট্রেন ঢোকেনি, তো ট্রেন আসুক তারপরে দেখা হচ্ছে। প্রচণ্ড ভিড়ও আছে, আজকে ভিড়ও হবে ট্রেনে মনে হচ্ছে। তো ট্রেন আসুক দেখা হচ্ছে। এই সেই ট্রেনে উঠলাম, জায়গা পেয়ে গেছি। সবাই না প্রথম থেকেই এসেছিলো ট্রেনেতে, তো জায়গা এদিকে পেয়ে গেছি। এখন এবার বসে থাকবো। হ্যাঁ হ্যাঁ, পরশু দিন এই ট্রেনটাই দিচ্ছিল সেম। জানলাটা দেখো খুব অসুবিধা, জানলাটা একটুকু হাওয়া পাস হয় না, যা হাওয়া হয় এই গেটটা, এই গেটটা দিয়ে, গেটটা সামনে গিয়ে যদি দাঁড়িয়ে পড়ে তাহলে আর হাওয়া পাওয়া যাবে না। তো সেই জন্য চলো কী করবো, জায়গা পেয়েছি যখন এভাবেই বসে যেতে হবে। তো চলো যাওয়া যাক, ট্রেন ছাড়া আবার দেখা হচ্ছে। নেমে পড়েছি, তো দেখো সবাই নেমেছে, আমিও নামবো। গাড়ি রাখা আছে গ্যারেজে, তো ওখানে গাড়ি নেবো। আর সুজন এখানে আছে, ও প্রেমবাজি করছে এখানে, দেখো গাইস প্রেমবাজি করছে, দেখো মুখ দেখাবে না কোনো মতেই, দেখো প্রেমবাজি করছে, দেখো দেখো গাইস, তো লজ্জা পাচ্ছে। তো চলো নামা যাক, গাড়ি নিয়ে বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। বাড়ি ঢুকে আর ভিডিওটা করিনি, তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ এসে প্রচণ্ডভাবে গরম করছিলো, তো সেই জন্য আর থাকতে পারলাম না বলে তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর আর ভিডিও কন্টিনিউ করছি। তো গাইস আজকে ব্লগটা বন্ধ থাকলো। তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ছোট্ট ভাইটির পাশে থাকো। তো টাটা, বাই, লাভ you, সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তখন তোমার সুস্থ থেকো, টাটা।